নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিনের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা কমেন্ট করেছেন, অনেক কমেন্টের উত্তর আমি দিয়েছি, কিছুটা পড়ে রয়েছে, দিতে হবে। আর তবে খুব ভালো ভিউ হয়েছে, তার দ্বারা বুঝতে পারছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে যে ঘটনাটি বলতে চলেছি, আজকের ঘটনাটি আমাকে পাঠিয়েছে আমারই একজন সাবস্ক্রাইবার, তিনি পাঠিয়েছেন। আর বহুদিন আগেকার একটি ঘটনা, তার মাসির ঘটনা। আর হচ্ছে এর পরের ঘটনাগুলো যেগুলো আসবে সেগুলো আপনাদের সামনে আমি নাম বলে দেব। ইনি যেহেতু নামটা নিতে না করেছেন ওই জন্য আমি নিতে পারছি না, কিন্তু এর পরের ঘটনাগুলো যারা দেবেন তাদের তো নাম বলে বলেই আপনাদের বলবো। যেমন আপনারা চেনেন, সঞ্জয় ভাই বলেছে ঘটনা পাঠাবে, ওর শরীরটা একটু খারাপ যাচ্ছে, ওই ঘটনাটি যখনই ও বলবে এরকম ভাবছে তখনই কিন্তু ওর শরীরটা খারাপ হচ্ছে। তো আমাকেও সাবধান করেছে যে দিদি একটু একটু রয়ে সয়ে ঘটনাটি বলবেন। তো ওই ঘটনাটি এখন আমি পাইনি, পেলে আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকজন দাদাভাই তো দেবে আপনাদের বলেছি, উনি আমাকে দেবেন, বলতে পারবো। তো যাই হোক, আজকে চলুন তাহলে ঘটনাটি শুরু করি। যে দিদিভাইয়ের কথা বলছি, আমার সাবস্ক্রাইবার, উনি নিজের নামটা তো হাইড করতে চেয়েছেনই, পাশাপাশি ওনার মাসি যেহেতু পেশায় একজন ট্রেন্ড নার্স ছিলেন, সেহেতু উনি বলেছেন যে আপনি এই ঘটনাটি বলবেন না। তো উনি যেটা বলেছেন যে জলপাইগুড়ির কোনো একটি হাসপাতালের ঘটনা উনি বলেছেন। তো আমি বললাম সেটা কি সরকারি হাসপাতাল? তো উনি বললেন যে সরকারিও হতে পারে আবার বেসরকারিও হতে পারে, আমি হাসপাতালের নাম নেব না বা হসপিটালের নাম নেব না, কারণ বুঝতেই পারছেন অনেক সমস্যা থেকে যায়। তা ওনার বক্তব্য অনুযায়ী ওনার মাসি, উনি বলেছেন নাম বলবেন সবিতা। তো ওই সবিতা দেবীর কথা বলছে আর কি, সবিতা দি। তো উনি ওই সবিতা দি একজন নাকি ট্রেন্ড নার্স হয়েও উনি কিন্তু ডিউটি করতে পারেননি। হ্যাঁ, তার পেছনে কারণ হচ্ছে উনি এমন এমন কিছু দৃশ্য দেখে ফেলেছিলেন। তো প্রথমে আসি যে ওই সবিতাদির নাকি খুব অল্প বয়সে, তখন উনি পড়াশোনা করছিলেন। তো ওই তখনকার দিনে হতো না যে জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দেওয়া, ওনারা নাকি অনেকগুলো ভাই বোন ছিলেন। ফলে ওই যিনি আমায় ঘটনাটি বলেছেন ওনার দাদু, জোর জবরদস্তি ওই মানে বেশ মানে ওনার ভাষায় হচ্ছে বেশ অনেকগুলি তার ওই ভদ্রলোকের কন্যা সন্তান ছিল। তো থাকার কারণে এবার তো তখন তো মানুষের প্রচুর ছেলে মেয়ে হতো এবং যখন হতো তখন তো তারা চিন্তা করতো না। পরে ওই ভগবানের দান বলে চালাতেন, কিন্তু পরে যখন মেয়েদের বাবা তার তো একটা মাথার উপর বোঝা হয়ে যেত যে এতগুলো মেয়ে চোখের সামনে ঘুরছে, তাদের তো বিয়ে দিতে হবে। তো ওই করতে করতে এই সবিতাদির বিয়ে কিন্তু উনি দিয়ে দেন এবং খুব ছোট বয়সে বিয়ে দেন। কিন্তু তখন কিন্তু ওই সবিতাদি নাকি পড়াশোনা করছিলেন। তো পড়াশোনা করছিলেন, পড়াশোনা ছাড়িয়ে ছুড়িয়ে দিয়ে তো বিয়ে দিয়ে দেন। এবং বিয়ে যার সাথে হয় ছেলেটির হচ্ছে মুদিখানার দোকান। তো মুদিখানার দোকান ভালো কথা, বিয়ে থা হয়ে যায়। কিন্তু এই সবিতাদিকে ওনার শাশুড়ি মা যবে থেকে বিয়ে হয়ে উনি ও বাড়িতে যান, কেন কি জানি এরকম আমি অনেক ক্ষেত্রেই শুনেছি যে কতটা মানে কষ্টের দেখুন, যে কোনো দিনও কিন্তু স্বামীর সাথে না কথা বলা বা মেশা, এমনকি এক ঘরে থাকতে পর্যন্ত কোনো দিনও ওনার মা দেননি। এবং ও তাই নিয়ে ওনার হাজবেন্ডের কিন্তু কোনো রকম কোনো হেলদোল ছিল না যে আমি বিয়ে করে আনলাম, তুমি কেন আমার বউকে আমার কাছে আসতে দাও না, বা আমার সাথে মিশতে দাও না, কথা বলতে দাও না, বা ঘরে একসাথে কেন আমরা থাকি না। এখনকার ছেলেমেয়েরা হলে তো অবশ্যই প্রশ্ন ছুড়ে দিত মার দিকে, কিন্তু তখনকার দিনের ব্যাপার তো। এই ছেলেটি এই আমার যিনি আর কি আমায় ঘটনাটি বলেছেন, ধরুন বারবার এইভাবে বলা তো মুশকিল, আমি বলে দিচ্ছি ওনার নাম ধরুন চাপাদি। তাই এই চাপাদি বলেছেন যে আমার এই মেসোমশাই একদম ক্যাবলাকান্ত বোকা শোকা একটা লোক ছিল। সে খালি ওই মুদিখানা দোকানটুকুই চালাতে পারতো, কিন্তু তার মাকে যে কোনো প্রশ্ন করা বা এটা তলিয়ে ভাবা কেন এরকম উনি করছেন, তো সেটা কিন্তু কোনোদিনই করেননি। এইভাবেই কিন্তু দিনগুলো চলতে থাকে। এবং সবিতাদি কিন্তু খুব পড়াশোনায় ভালো ছিলেন এবং বরাবরই তিনি চাইতেন যে আমি কিন্তু মানুষের সেবা করব। তো যখন দেখেন যে বিয়ে করে এলাম ঠিকই, শাশুড়ি মা এরকম করছেন, স্বামীরও কোনো হেলদোল নেই, তো উনি না খুব মনোকষ্টে ছিলেন। হ্যাঁ, সারাদিন মানে খাটিয়ে মারতো একদম শাশুড়ি, কিন্তু এই ব্যাপারটা নিয়ে যে একটা মেয়ে বিয়ে করে তো একটা তার স্বামীর কাছে যাচ্ছে, হ্যাঁ, তার সাথে যে একটা বন্ধুত্ব গড়ে ওঠা সেটা কোনোদিনই গড়ে ওঠেনি। তা এই বিয়ের বেশ বছর খানেক, বছর দেড়েক বাদে ওনার আস্তে আস্তে না শরীরটা ভাঙতে থাকে, অসুস্থ হতে থাকেন। কারণ এক তো সংসারে খাটনি, দুই হচ্ছে মনোকষ্ট, দুয়ে মিলে ওনার শরীরটা ভাঙতে থাকে। এই সময় কিন্তু ওই সবিতাদির বাবা আসেন। এবার যখন ওনার বাবা আসেন, এবার এসে বলে যে কিরে কেমন আছিস, তখন কিন্তু মেয়ে তো কান্নায় ভেঙে পড়ে। কিন্তু যতই কঠোর কঠিন পিতা হোক, সন্তান তো, এই সময় কিন্তু বাবা খুব নরম হয়ে পড়েন এবং সবিতাদিকে জিজ্ঞাসা করেন কি হয়েছে। আর এর আগে ওনার বাপের বাড়ির লোকজন খুব একটা যাতায়াতও করতেন না, কারণ যেহেতু মেয়ের অনিচ্ছায় বিয়ে থা দেয়া হয়েছে, ও মেয়ে আবার কি বলে বসে চলে আসতে চায় কি, কারণ খুব একটা যাতায়াত করতেন না। তো অনেক দিন বাদে বাবাকে দেখে সেই আবেগটা সবিতাদি আর চেপে রাখতে পারেননি। তো তখন উনি কিন্তু পরিষ্কার যা যা ওনার সাথে ঘটেছে সবটুকু কিন্তু যতটা বাবাকে বলা সম্ভব একটা মেয়ের, উনি কিন্তু খুলে বলেন। তো এইটা শুনে কিন্তু যার কন্যায় ওনার বাবা কিন্তু রেগে ওঠেন এবং পুরো ওনার শাশুড়িকে বলেন যে আমি আপনার বাড়িতে বৌমা পাঠিয়েছি, আমি তো দাসী বাঁধি পাঠাইনি, হ্যাঁ, আর যার সাথে বিয়ে দিয়ে পাঠিয়েছি তাকে মিশতে দেননি, আমার মেয়ে তার সাথে ঘরই করতে যখন পারবে না, আপনার ঘরে আর আমি আমার মেয়েকে রাখবো না বলে নিয়ে তো যাই হোক তিনি তো সবিতাদিকে নিয়ে চলে যান। এবং সবিতাদি যেন মানে প্রাণ খুলে এবার বাঁচার সুযোগ পান। তো যাই হোক, বাড়িতে এসেও মন মরা বেশ কিছুদিন। একদিন কিন্তু এই বাবাই ওনাকে ডেকে বলেন যে তুই আবার পড়াশোনা করবি, আমি তোকে পড়াশোনা করাবো। এই কিন্তু উনি পড়াশোনা করা আরম্ভ করেন এবং উনি কিন্তু একজন ট্রেন্ড, ভালো রকম একজন ট্রেন্ড নার্স হয়ে ওঠেন। আর উনি তো মানে ছোট থেকেই ভাবতেন যে আমি মানব সেবায় নিজেকে নিয়োজিত করব। যাই হোক, তো ওইখানে কোনো একটা হসপিটালে উনি কিন্তু চাকরি পান। তো চাকরি পান, ঠিক আছে, উনি জয়েন করেন। জয়েন করার পর আস্তে আস্তে অভ্যস্ত হন হ্যাঁ ব্যাপারগুলোর সাথে। আর প্রথম প্রথম খুব ভয় লাগতো, নাইট ডিউটি যখন হতো, নাইট ডিউটি করতেন, এবং যারা সিনিয়র নার্সরা ছিলেন ওই হসপিটালের নাকি, মানে ওটা তো বললাম যে ওই চাপা দিদিভাই যিনি আমায় ঘটনাটি পাঠিয়েছেন উনি বলেছেন আর কি, উনি যেটা বলেছেন যে সেটা সরকারি হসপিটালে হতে পারে, বেসরকারি, তার মানে সেটা নার্সিংহোম হতে পারে। আমি এই ব্যাপারটা ঠিক মানে আমাকে উনি বলতে চাননি। তো যাই হোক, তো ওখানে যারা মোস্ট সিনিয়র যারা মানে নার্স সিস্টাররা ছিলেন, তারা কিন্তু এই সবিতা দিদিকে বলেন যে দেখো সব ঠিক আছে, কিন্তু রাত্রে যখন ডিউটি করবে তখন কিন্তু সাবধানে করবে। হ্যাঁ, এখানে দিনমানেই অনেক কিছু দেখতে পাওয়া যায়, আর রাত্রিটা খুব সাবধানে থাকবে, কারণ পুরো এই হসপিটাল বলুন বা নার্সিংহোমটা বলুন, এটা পুরো কিন্তু হন্টেড, তারা কিন্তু বলে দিয়েছিল। তো এটা শুনে একটা নতুন মেয়ে, সে যখন ওই একটা জায়গায় নতুন জয়েন করে, তাকে যদি কেউ এরকম বলে তখন স্বাভাবিক মনের মধ্যে তো একটা প্রচণ্ড ভয় তৈরি হয়। তো বাড়িতে গিয়ে মনমরা হয়ে থাকতো। তো এরম করতে করতে একদিন ওই বাবা মা, ওনার বাবা মা জিজ্ঞাসা করছে যে আবার মেয়ের কি হলো। তারাও খুব মানে লক্ষ্য রাখতো রীতিমতো যে ও যাতে আর মনে কোনো কষ্ট না পায়। তো একদিন বাবা মা বলছে যে হ্যাঁ রে, তোর কদিন ধরেই দেখছি মুখটা এরকম কেন রে? তখন বলছে যে না জানো তো, আমার যারা সিনিয়র দিদিরা যারা রয়েছেন তারা আমাকে এই কথা বলেছেন যে ওই জায়গাটা নাকি পুরো মানে বিল্ডিংটা পুরো হন্টেড। তখন ওর মা বলে, তোর তুই এই সমস্ত কথা বাদ দে তো, একদম বাজে কথা এগুলো, আসলে তুই যাতে ওখানে চাকরি করতে না পারিস ওই জন্যই এই কথা বলা হচ্ছে যে ওই জায়গাটা পুরো হন্টেড। তো বলছে যে হ্যাঁ। তখন কিন্তু সবিতাদি নিজের মতো করে ভাবেন যে ও আচ্ছা আচ্ছা, তার মানে আমাকে এখানে যাতে আমি টিকতে না পারি, এক ধরনের র্যাগিং বলতে পারেন, সেটাই করা হচ্ছে যাতে আমি টিকতে না পারি। তো এরকম কানাঘুষো করতো, সবাই কথাবার্তা বলতো নিজেদের মধ্যে। আর উনি লক্ষ্য করতেন যে প্রত্যেক দিন কারোর সাথে না কারোর সাথে কিন্তু কিছু না কিছু ঘটছে। হ্যাঁ, কেউ করিডোরে খুব ভয় পেয়ে গেল, কেউ নিচ থেকে ওপরে উঠছে সিঁড়ি বেয়ে, হঠাৎ করে খুব ভয় পেয়ে গেছে, এরকম কিন্তু চলতে থাকছে। এবারে উনি ভাবছেন যে বাবা, আমাকে র্যাগিং করার জন্য, আমাকে ভয় দেখাবার জন্য এনারা বলেছেন যারা সিনিয়র সিস্টাররা, কিন্তু তাই বলে অনেক মানে স্টাফেরাই তো এরকম এসে এসে ভয় পাচ্ছে, মুখ চোখ কেমন হয়ে ছুটতে ছুটতে আসছে, এরকম হচ্ছে। তো এরকমই চলছিল। তো চলতে চলতে একদিন মেট্রন যিনি ছিলেন উনি কিন্তু এই সবিতাদিকে খুব মানে ভালোবাসতেন এবং লক্ষ্য করতেন যে সত্যি সিস্টার তো অনেকেই হয়, কিন্তু তারা যে একটা মানে নিবেদিত প্রাণ, তাদের ভেতরে যে ব্যাপারটা থাকে, সবিতাদির ভেতরে কিন্তু সেই জিনিসটা ছিল। তো ওই জন্য না মেট্রনের খুব মানে আদরের একজন হয়ে উঠেছিলেন সবিতাদি। তো একদিন কি হয়, ওনার এক খুব এইভাবে মানে উনি তো ডিউটি করতে থাকেন, করতে করতে যেটা হয় দেখবেন 100 জনের মধ্যে একজন কি দুজনকে খুব কাছের মনে হয়। সেই রকম একদিন ওনার মানে এই কাজকর্ম করতে করতে খুব কাছের বান্ধবী হয়, যার নাম হচ্ছে শুভা। তো ওই শুভা ডিউটি করে দুজনা একসাথে বসে, যখন অফ থাকে, যদি হয়তো দুজনের একসঙ্গে অফ থাকলো একটু বসে খাবার দাবার খেলো, এরকম চলছে। তা একদিন রাত নাইট ডিউটি পড়েছে, তো ওরা ওই ইয়ে করছে, মানে রাউন্ড দিতে হয়, রাত্রিবেলা রাউন্ড দিচ্ছে। আর খুব মানে ক্রিটিক্যাল, খুব সাংঘাতিক মানে অবস্থা যাদের আইসিইউতে রয়েছে বা কিছুতে রয়েছে, ওই সমস্ত জায়গায় কিন্তু রাউন্ডে ছিল শুভা। তো হঠাৎ করে শুভা প্রচণ্ড জোরে চিৎকার করতে করতে করিডোর ধরে ছুটে আসতে থাকে যে কি, তখন সবাই দৌড়ে আসে, কি হয়েছে কি হয়েছে, সবাই আসে। তো তখন শুভা বলে যে ও একটা কেবিন মতো জায়গায়, যেখানে মানে আইসিইউ যেগুলো হয় আর কি, ওইখানে ও ইয়েতে ছিল, ওখানে ও সেদিনকার ওর ডিউটি ছিল। তো ওইখানে বেশি পেশেন্ট ছিল না, একজন কি একজন না দুজন এরকম পেশেন্ট ছিল। আর একটি ওই দেখেছেন হসপিটালে যে ধরনের ওই লোহার যে বেডগুলো, ওই একটা বেড কিন্তু ফাঁকা ছিল। আর একটা ছোট্ট টেবিল মতো নিয়ে যেমনভাবে সিস্টাররা বসে থাকে চেয়ার টেয়ার নিয়ে, খাতাপত্র নিয়ে বসে বসে, ও ওই ডাক্তারবাবুকে পরের দিন সকালবেলা বোঝাতে হবে যে সারা রাত্রি পেশেন্টের অবস্থা কেমন আছে, অনেক কিছু ডিউটি থাকে তো ওদের, তো সেইগুলো করছিল। করতে করতে ও এই পেশেন্ট নিজে নিচু হয়ে লিখছে লিখছে, লিখতে লিখতে আবার তাকাচ্ছে যে এরা ঠিকঠাক আছে কিনা, সবাই ঠিকঠাক ঘুমাচ্ছে কিনা, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা, এরকম মাঝে মধ্যেই উঠে গিয়ে অক্সিজেন স্যালাইন যা যা চলছে, কারণ তাদের খুব মুমূর্ষু রুগী তো, তাদের সেগুলো সব ঠিকঠাক আছে কিনা সমস্ত ইয়ে করছে। করতে করতেই হঠাৎ করে ওর ওই বেডটার দিকে নজর পড়েছে। বেডটার দিকে যেই নজর পড়েছে, ও দেখছে সেখানে হাঁটু পর্যন্ত একটা পা, সেটা কিন্তু ওই ওই বেডটা থেকে নিচের দিকে মেঝের ওপর রাখা আছে। অর্থাৎ কেউ একজন বেডের ওপর বসে আছে, যার পাটা কিন্তু হাঁটু থেকে পুরো নিচ অবধি রাখা আছে। মানে মেঝেতে যেমন আমরা বসে বসে থাকলে কীরকম হয়, মেঝের ওপর পা দুটো থাকে, সেরকম জোড়া পা পরিষ্কারও দেখছে, অথচ তার ঊর্ধ্বাঙ্গ অর্থাৎ কোমর থেকে তার উপর দিকটা কিন্তু সে দেখতে পাচ্ছে না। এই অবস্থায় সে প্রচণ্ড ভয় পায় এবং ছুটতে ছুটতে করিডোর ধরে ওই ছোটা শুরু করে। সবাই তো শুভাকে সেদিনকার মতো আশ্বস্ত করে, কিন্তু শুভা কিন্তু এরপরে বিরাট অসুস্থ হয়ে পড়ে। হ্যাঁ, বেশ কিছুদিন সে কিন্তু অসুস্থ থাকে এবং তারপরেও কিন্তু সে জয়েন করতে ভয় পেতে থাকে সমানে। তো এই রকমভাবে চলতে থাকে, এ ভয় পায় সে ভয় পায়। ফলে সবিতাদি কিন্তু একটা সময় বুঝে ফেলেন যে সত্যি কিন্তু এটা বিল্ডিংটা হন্টেড বা কিছু একটা রয়েছে এখানে, সবাই না হলে এইভাবে ভয় পায় কেন? তো কোনোদিনও বাথরুম থেকে কেউ চিৎকার করে ছুটে বেরিয়ে আসছে, কেউ সিঁড়ি দিয়ে উঠতে ভয় পাচ্ছে, এরকম। তো এরকম হতে হতে একটা দিনের ঘটনা ওই চাপা দিদিভাই আমায় বলেছেন যে সেই দিনের সেই ঘটনাটা কিন্তু আমার মাসিকে কিন্তু চিরতরে গ্রামের নার্স দিদিতে পরিণত করে দেয়। হ্যাঁ, তার মানে হচ্ছে এই যে ঘটনাটা ওই দিদিভাই দেখেন, তারপর থেকে উনি কিন্তু আর কোনোদিনও ডিউটি করতে পারেননি। হ্যাঁ, এতটাই উনি আতঙ্কিত হয়ে পড়েন। ফলে উনি তারপর থেকে কিন্তু গ্রামেই ঘুরে বেড়াতেন, কারোর কোনো সেবা প্রয়োজন হলে বা অসুস্থ হলে তিনি কিন্তু ছুটে যেতেন, কিন্তু তিনি কিন্তু আর কোনোদিনও তথাকথিত সেই হসপিটালে ট্রেন্ড নার্স হয়ে ঢোকা সেটা কিন্তু আর তিনি কোনোদিনও করতে পারেননি। এবার তাহলে ঘটনাটায় আসি, চলুন। তো সেদিনকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, ওয়েদার খুব বাজে, বৃষ্টি হচ্ছে, আর ওনার পড়েছে নাইট ডিউটি। তো যাই হোক, উনি তো বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে ঢুকে পড়েন এবং সেদিন কিন্তু ওই এমন একজন পেশেন্টের ডিউটি উনি করছিলেন, যার কিন্তু বেশ সমাজে কিন্তু বেশ ভালো তার নাম যশ আছে বলতে পারি আর কি, বেশ অবস্থাপন্ন মানুষ। তো তিনি স্পেশাল কেয়ার দিয়ে তাকে তো দেখাশোনা করা হচ্ছে। তো ওই দিনের দায়িত্বে ছিলেন সবিতাদি, কিন্তু ওনার মানে চরম অবস্থা খারাপ, চরম অবস্থা খারাপ। তো উনি রাউন্ডে ছিলেন, ওখানে মানে ঘোরাফেরা করছেন, দেখছেন, উনি স্পেশাল ওনাকে কেবিন টেবিনে করে রাখা হয়েছে, আইসিইউতে রয়েছেন। তো একটা সময়ের পর রাত্রি তখন ওই ওই 1:30 টেরটা মতো বাজে, 1:30 না সরি আমি ভুল বলছি, ওই আরও আগে, মানে উনি 12টা, ওই 11:45 মতো বাজে। তো 11:45 মতো বাজে। তো সেই সময় কিন্তু উনি বুঝতে পারেন যে পেশেন্ট এক্সপায়ার করে গেছে। তো এক্সপায়ার করে গেছে, তো এবার তো স্বাভাবিক ব্যাপার, 4 ঘন্টা না হলে তো বডি ওরা ছাড়বে না, আস্তে আস্তে আত্মীয় স্বজনকে জানানো টানানো যে ফর্মালিটিগুলো থাকে। তো এক্সপায়ার করে গেছে। তো এই দায়িত্বে যারা থাকে, দেখবেন পেশেন্ট অনেক সময় যদি একসাথে প্রচুর পেশেন্ট থাকে, সেখানে একটা সবুজ পর্দা মতো দিয়ে ঢেকে দেওয়া, মানে চতুর্দিকটা দিয়ে কভার করে দেওয়া হয়। তো তাদেরকে উনি বলেছেন যে এরকম উনি মারা গেছেন আর উনি ওখান থেকে বেরিয়ে এসেছেন। তো এবার যে ডাক্তারের আন্ডারে উনি ছিলেন সেদিন উনি কিন্তু ওই হসপিটালে ওই মুহূর্তে ছিলেন না, ওনাকেও ফোনে জানিয়ে দিয়েছেন যে স্যার এরকম পেশেন্ট কিন্তু এক্সপায়ার করে গেছেন। তো উনি বলেছেন ঠিক আছে, এবার উনি কখন আসবেন টাসবেন তাকে তো সই সাবুত করতে হবে, সেইগুলো উনি বলে দিয়েছেন কি হবে। খালি বলে দিয়েছেন যে তুমি সবিতা 4 ঘন্টা বাদে গিয়ে কিন্তু আরেকবার জাস্ট একটু দেখে নেওয়া, ওইটা তুমি দেখে নিও। তো ঠিক আছে। এবার 11:45 থেকে 12:45, 1:45, 2:45, 3:45, এই ওই 4 ঘন্টা, ওই 3:45 4টে নাগাদ উনি কিন্তু ওই রুমটায় ঢুকেছেন। হ্যাঁ, বলছে তখনও প্রচণ্ড, যেহেতু বললাম বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, তো তখনও কিন্তু সেভাবে কিন্তু আলো ফোটেনি। তো উনি ওই, তাতে কোনো অসুবিধা নেই, উনি গেছেন ওখানে। এবার পেশেন্ট ওখানে এক্সপায়ার করে গেছে বলে যাকে বলে এসছেন, ওই কি বলবো এদেরকে কি বলে আমি ঠিক জানি না, ওই যারা আর কি মারা যাওয়ার পরের যে দায়িত্বটা, যে একটু দেখে শুনে রাখা বডি, এইগুলো করেন, তাদেরকে আমি ঠিক বলতে পারছি না, আপনারা কমেন্টে লিখতে পারেন যে এদেরকে কি বলা হয়। তো যাই হোক, এবারে তখন ওই উনি গেছেন, গিয়ে দেখছেন যে আলোগুলো না, মানে ছোট্ট একটা নাইট ল্যাম্প মতো জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই জোরালো আলো যে জ্বলছিল সেটা কিন্তু জ্বলছে না। তো ওনার তাতে কিছু অসুবিধা হয়নি। এবার উনি পেশেন্টের একদম বেডের কাছে চলে গেছেন। বেডের কাছে গিয়ে দেখছেন যে পেশেন্ট তো ওখানে যাই হোক শুয়ে, যেমন ভঙ্গিতে শুয়েছিল শুয়েই রয়েছে। তো উনি জাস্ট একবার চেক করার কথা করে নিয়েছেন। করে নিয়ে এইবারে উনি ঘুরবেন, মানে এই পেশেন্ট ধরুন শুয়ে রয়েছেন, উনি পাশে দাঁড়িয়ে এরম চেক করেছেন, করে এইবার টার্ন করে উনি দরজা দিয়ে বেরোবেন। তো ওখানে ওনার বসার একটা চেয়ার ছাড়াও কিন্তু 3-4টে চেয়ার রাখা ছিল। এইবারে উনি দেখেন যে যেই উনি টার্ন করছেন দরজার দিকে, উনি দেখতে পান ওই চেয়ারগুলোতে চারজন বসে আছে। চারজন বসে আছে, তারা কিন্তু মাথাটা এরকম নিচু করে বসে আছে। এবার উনি যেই টার্ন করেছেন সাথে সাথে আস্তে আস্তে কিন্তু এই চারজন এভাবে তাকাচ্ছেন। যেই তাকালেন উনি দেখছেন চারজনের চোখ মনে হচ্ছে ডিপ জন্ডিস হয়েছে, পুরো হলুদ রঙের চারজনের চোখ। তারা কিন্তু কিচ্ছু না, ভাবলেশহীন মুখে ওনার দিকে, সবিতাদির দিকে তাকিয়েছে। এবার সবিতাদি অবাক হয়ে দেখছে তার মধ্যে কিন্তু ওই পেশেন্টটিও বসে রয়েছে। তিনজন অন্য অন্য লোক যাদেরকে উনি চেনেন না, কিন্তু একজন লোক যাকে উনি চেনেন তিনি কিন্তু ওই পেশেন্টটি। অথচ উনি খাটের দিকে পরমুহূর্তেই তাকিয়ে দেখছেন তিনি সেখানে শুয়ে রয়েছেন, অথচ তিনি চেয়ারেও বসে রয়েছেন। এটা দেখে উনি তো ওখানে মূর্ছিত হয়ে পড়েন এবং তারপরে কিভাবে উনি বাড়িতে এসছেন ওনার কিচ্ছু মনে নেই। কিন্তু তারপরে যে ত্রাস ওনাকে তাড়া করে বেরোয়, সেদিনকার সেই বর্ষণমুখর রাতের সেই টিমটিমে আলোর মধ্যে দেখা ওই চারটি মূর্তি, ওনাকে উনি মানে চাপাদি বলছেন যে ওনার সারাটা জীবন ওলট পালট করে দেয়। উনি প্রায় প্রায় মনে হয় ওনাদেরকে দেখতে পেতেন। ওই জন্য উনি কিন্তু আর কোনোদিনও স্বাভাবিক লাইফে ফিরতে পারেননি। হ্যাঁ, যে গ্রামে ওনারা থাকতেন সেই গ্রামে কেউ যদি অসুস্থ হতো অবশ্যই উনি ছুটে যেতেন, কিন্তু আর কোনো হসপিটালে বা কোনো নার্সিংহোমে উনি কোনো দিনই আর চাকরি করতে পারেননি। তাই চাপাদি বলেছে আমার মাসির জীবনটা হচ্ছে অভিশপ্ত, জীবনে মাসি কোনোদিনও সুখ পেলেন না। তো যাই হোক, আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর উনি একজন বুঝতেই পারছেন এত বড় একজন ট্রেন্ড নার্স সিস্টার ছিলেন, ওই জন্যই ওনার নামটা কিন্তু এই চাপা দিদিভাই সর্বসমক্ষে আনতে চাননি। তো আপনারা কমেন্ট করবেন, যারা দেখার তারা তো ঠিকই দেখবে। আর যদি এরকম কোনো ঘটনা আপনাদের ঝুলিতে থাকে প্লিজ এগিয়ে এসে একটু আমায় নক করবেন, কারণ সবাই ঘটনা দিচ্ছে তবে তো আমি চলতে পারছি। আর সুস্মিতা সরকার ব্যাঙ্গালোরের, ও বলেছে একটা ঘটনা আবার শেয়ার করবে, দেখি ও কবে করে, ও তো খুব ব্যস্ত থাকে, তবে দেবে বলেছে যখন ঠিকই দেবে। আর আপনাদের কাছে একটা আমার অনুরোধ, সেটা হচ্ছে যে প্লিজ আপনাদের ঘটনা যদি ভালো লাগে তাহলে একটু আপনাদের ফ্রেন্ড সার্কেল বা আপনাদের পরিবার পরিজন তাদের মাঝে একটু ঘটনাগুলো শেয়ার করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। কারণ আমার পরিচিত জনের সংখ্যা ভীষণ কম, তাই আপনাদের কাছে বারে বারে এই অনুরোধটা রাখি, তাতে আমাদের চ্যানেলটা একটু বড় হবে এই আশায়। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, তাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। নমস্কার।